করি কলেজের চাপে বাইরে কোথাও কোনো যায় না।
আমরা
ঢাকা গেলে
আমরা এখন চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ব্যাগ, কাটটি, বস্তা যা যা আছে।
সাবান দিয়ে দিন কোম্পানি। এক নম্বর সাবান, ভালো অনেক।
ওই আমাদের আগে দিবে, তাই বসে আছে আগে যায়া। এটা হচ্ছে নাতি, আমার দুই স্বামী, প্রথম স্বামী আর এটা হচ্ছে দ্বিতীয় স্বামী। আমি তাদের একমাত্র বউ। শাশুমা এখানে
কিরে অনয়?
হ্যাঁ, প্রথম স্বামীর পেট বড়, দ্বিতীয় স্বামীর পেটটা ছোট।
বসে আছে। কি হয়েছে? কি?
প্রথম স্বামীর পেটটা বড়, দ্বিতীয় স্বামীর পেটটা ছোট।
কিরে আসিস দে মিয়া মিয়া সাই মিয়া।
মা এখানে বসে আছে আগে দিয়া।
আইস টাকা।
দিদি আবার ডাল নিয়ে আসতে গেছে। ও ভয়েস অনেক আসতে হইতাছে না?
আশীর্বাদ করো 23 তারিখে পরীক্ষা।
অবশ্যই ভালো কিছু করো, ভালো কিছু করো। আমরা তো চাই যে ভাই, আমরা তো গেছি এদিকে এদিকে, তোমরা ভালো কিছু করলে একটু শান্তি লাগে, মানুষ হয়, ভালো লাগবে না।
কেডা? ও মানুষ না?
ওই যাবো না।
ওকে অমানুষ?
ও হাকিমতি যাবো না।
মানে মানুষ কিন্তু।
ওই খালি
দিদি ডাল দিয়ে দিল। এই কি যেন কয়েকটা ই আছে না গল্প, মানে বাসে উঠছে অনেক ভিড়, তো কইতাছে নিজের পায়ে দাঁড়ান, নিজের পায়ে দাঁড়ান।
কিরে
আমি তো আমার নিজের পায়ে দাঁড়ায় আছি। কয় আরে ভাই আপনি নিজের পায়ে দাঁড়ান, আপনি আমার পায়ের উপরে দাঁড়ায় আছেন।
টাকা দাও
কিসের টাকা? সরি,
তোমার ব্যাগের মধ্যে,
আমার ব্যাগের ভিতরে কিসের টাকা?
ঠিক আছে ব্যাগে।
কি টাকা? কিসের টাকা? কয় টাকা?
আরে টাকা দিছি না।
5000 টাকা?
হ্যাঁ।
ওরে কৃষ্ণ, দাও টাটা দাও।
কয় টাকা আছে তো? মা আমি চলে যান।
যাই গে মা, দিদি যাই গে, ভালো থাইকো।
ওই যে বাথরুম কি
ও নাতি ব্যাগ ধরো।
জামাই ভালো বেলাটা তাহলে জামাই বানায় আর কি, বুঝো নাই?
এই নাতি, আমার ড্রিম নাতির কাছে আছে, কও দেখি, তুমি কও দি আমার। এখন আমরা লঞ্চে, একটু হালকা ক্ষুধা লাগছে তাই কেক আর কফি অর্ডার করে দিলাম। আর আমার বর রং চা খায়, সে অন্য কিছু খেতে পছন্দ করে না, তাই তার রং চা। আমাদের পাশে একটা বাচ্চা বসছে, তার সাথে আবার আমার বরের সেই ভাব জমে গেছে, তাদের যা খাতির, মানে এত কথা বলতেছে দুজন, আমি তো শুধু অবাক।
হ্যাঁ ইলিশা ইলিশা। চলো আমাদের।